এক মাসের বেতন নিব 700 টাকা তো।
চিটাগংয়ের মাছের আড়তের সামুদ্রিক সব মাছ বেচা কেনার দৃশ্য দেখুন। আমি আজকে আসছি আমাদের নিজেদের জন্য মাছ কিনতে, তো পুরো ভিডিওটা দেখুন আর সাথেই থাকুন।
ফোর ইয়া করে দেন না বেড়া এইট বয় দিছে।
ভালো দেখা দেন।
একবার দেখেন, আমি তো ভুল করে দিছি।
এটা ফোর বুঝা যায় এটা বেড়া যেরকম তো
তার দিকে তেলে দেয় না, তারপর আমার যদি এক করতো তোর লিখে দিছি, তোর বলে জিজ্ঞাসা এট নিতে বলে।
দিকে আছে এটা এইট নেই
আঙ্কেল পিস কয় একটাতে কয় পিস করে দিব?
তোর কাগজ দিছি, তুই এবার এড করার দরকার কি? তোর কাগজ এনে দিবি, কাগজ দিলে বেলা এটাকে আমরা চাই এলো কি বলে দিয়ে দিছি টিয়া।
আঙ্কেল একটা কয় পিস করে দিব?
আয়
একটা কয় পিস করে দিব?
নেন, যা আর করেন, 400 টাকা 500 টাকা দেবেন।
দেন 100 টাকা দেন।
কাটা সহ 500।
কথা কথা কেন এটা কথা কথা তারে সবচেয়ে ভালো করে রাজ্যকালী কেউ আসেনি তো, রাজ্যকালী কাম করে না, হ্যাঁ দিয়া দে,
তো হ্যাঁ গেলে তো হিসাব করে টিয়াটা আনতে হইবো ভাই,
হিসাব লেওয়া লাগতো না।
হিসাব করে বেতন আনা লাগতো না।
আর তাহলে তোর হিসাব করা লাগতো না, তুই এটা করলে তাহলে তুই গিয়ে ভর্তি হ, তারপর তুই গিয়ে ভর্তি হ, তার আগে তুই ধরবো তুই গিয়ে ভর্তি হ, ভর্তি আঙ্গুলের হয়নি।
রাজমিস্ত্রি কাম। রাজমিস্ত্রির গারে আবার হিসাব কি, এতটা বেতন দিব, কাজ করে বেটা দিয়ে দিবে সে।
তুই কি এক মাসের বেতন নিব 700 টাকা তো 800 টাকা নিয়ে নিব, এটা তুই বুঝতো না।
আরে এক মাস দিলে তো আনতাম না, যারা দেখে ইয়ে করে তারা কি।